হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো সাউথের জনপ্রিয় সব নায়িকাদের কার গ্রামের বাড়ি কোন জেলায় এবং বর্তমানে থাকেন কোথায়। তার সাথে জানাবো নায়িকাদের বর্তমান বয়স কত। Number 1, Rashmika Mandanna. Rashmika Mandanna হলেন একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী রাশ্মিকা মান্দানার জন্মস্থান বাড়ি বিরাজপেট, কর্ণাটক। বর্তমানে থাকেন অভিনেত্রী রাশ্মিকা মান্দানা মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। রাশ্মিকা মান্দানার বর্তমান বয়স 29 বছর। নাম্বার 2, Sreeleela. অভিনেত্রী Sreeleela হলেন সাউথের বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা। নায়িকা Sreeleela জন্মগ্রহণ করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু নায়িকার গ্রামের বাড়ি অন্ধ্রপ্রদেশের অঙ্গলে। অভিনেত্রী Sreeleela বর্তমানে থাকেন বেঙ্গালুরুতে। নায়িকা শ্রীলীলার বর্তমান বয়স 24 বছর। নাম্বার 3, shruti Hassan. অভিনেত্রী shruti Hassan হলেন একজন ভারতীয় সফল অভিনেত্রী। অভিনেত্রী শ্রুতি হাসানের জন্মস্থান বাড়ি চেন্নাই, তামিলনাড়ু। বর্তমানে নায়িকা shruti Hassan থাকেন মুম্বাই। অভিনেত্রী শ্রুতি হাসানের বর্তমান বয়স 39 বছর। Number 4, rakulpreetsingh. Rakulpreetsingh হলেন একজন সাউথের ও Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী রাকুল প্রীতি সিংয়ের জন্মস্থান বাড়ি নয়াদিল্লি এবং অভিনেত্রী রাকুল প্রীতি সিং বর্তমানে থাকেন মুম্বাই, হায়দ্রাবাদ। নায়িকা রাকুল প্রীতি সিংয়ের বর্তমান বয়স 35 বছর। নাম্বার 5, Pooja Hegde. অভিনেত্রী Pooja হেগড়ে হলেন একজন ভারতীয় সিনেমা জগতের জনপ্রিয় নায়িকা। অভিনেত্রী পূজা হেগড়ের গ্রামের বাড়ি উদুপি, কর্ণাটক। অভিনেত্রী পূজা হেগড়ে বর্তমানে থাকেন মুম্বাইয়ের বান্দ্রা এলাকায়। সেখানে একটি তার সমুদ্রমুখী বাড়ি আছে। অভিনেত্রী পূজা হেগড়ের বর্তমান বয়স 35 বছর। Number 6, Raashii Khanna. Raashii Khanna হলেন একজন সাউথের জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী রাশি খান্নার জন্মস্থান বাড়ি দিল্লি। বর্তমানে থাকেন নায়িকা Raashii Khanna হায়দ্রাবাদ। অভিনেত্রী রাশি খান্নার বর্তমান বয়স 34 বছর।
Number 7, Tamannaah Bhatia. Tamannaah Bhatia হলেন একজন সাউথের ও Bollywood এর সফল এবং জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী তামান্না ভাটিয়ার জন্মস্থান বাড়ি বোম্বে। অভিনেত্রী তামান্না ভাটিয়া বর্তমানে থাকেন মুম্বাইয়ের জুহুতে। 22তলা বিশালবহুল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে। নায়িকা তামান্না ভাটিয়ার বর্তমান বয়স 35 বছর। বন্ধুরা, এই নায়িকাদের মধ্যে কোন নায়িকা আপনাদের প্রিয় কমেন্টে জানিয়ে দিন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।